বন্ধুরা, আমরা নীলগিরি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছি, উঠে গেছি। এখানে দেখুন, নিচের যে পাহাড়গুলো সব সাদা দেখা যাচ্ছে। শুধু কুয়াশাচ্ছন্ন এলাকা, গোটা অঞ্চল। যে পাহাড়গুলো ভেদ করে করে আমরা এখানে উঠেছি, সবগুলোই এরকম দেখাচ্ছে। এখানে গাছপালা রয়েছে, গাছে ফল ধরেছে। দেখুন, আম গাছ, আম গাছে আম ধরেছে। হাজার হাজার শত শত ফিট পাড়ি দিয়ে নীলগিরির সর্বোচ্চ চূড়ায় আজকে আমরা হাকিমপুর উপজেলার 2 নং বোয়ালদাড় ইউনিয়নের সকল সদস্যগণ আমরা উঠতে পেরেছি, উঠতে সক্ষম হয়েছি। আমরা এখানে বেড়ার জন্য আসি। সেই সুন্দর দৃশ্য,
তাই না?
হেবি সুন্দর দৃশ্য,
তাই না?
হ্যালো,
আমি তুলো পারি জি।
আমি সহ আমার দায় সহ আমাদের বোয়ালদাড় ইউনিয়ন পরিষদের সব মেম্বাররা এখানে আমরা বেড়াতে আসি। আমরা নীলগিরি পর্বতের সর্বোচ্চ চূড়ায় আরোহণ করেছি, উঠেছি এবং আমরা খুবই আনন্দিত এবং খুশি এবং খুব খুব আমরা এনজয় করতেছি। এত সুন্দর একটা মনোরম পরিবেশে আমরা আসতে পেরেছি। হ্যাঁ, আপনারাও আসবেন এবং এর যে প্রাকৃতিক পরিবেশ জি উপভোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থান বিভিন্নভাবে ঘোরাফেরা করে থাকি, একই জায়গায় বারবার যাই। সেগুলোতে বারবার না গিয়ে আমাদের দেশের এরকম একটা পরিবেশ এসে আমাদের উপভোগ করা দরকার এবং আল্লাহ তাআলার যে সৃষ্টির যে রহস্য এত বড় বিশাল জমিনের মধ্যে আল্লাহ তাআলা এত সুন্দর বিশাল পাহাড় পর্বতকে সৃষ্টি করেছেন, কেন করেছেন? এগুলো যে মানুষের দ্বারা সম্ভব কখনোই নয়, এগুলো গবেষণা করার প্রয়োজন। আর গবেষণা করতে গেলে, আল্লাহর সৃষ্টির রহস্য সম্পর্কে গবেষণা করতে গেলে অবশ্যই এরকম জায়গাতে আমাদের বেড়াতে আসা উচিত। তা আমি আপনাদের সবাইকে এখানে বেড়াতে আসার জন্য আমন্ত্রণ জানাই। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। আমি ছোট্ট আকারে হলেও আপনাদেরকে একটু ভিডিও, ছোটো এক আকারে হলেও একটা ভিডিও তৈরি করে আমি আপনাদেরকে দেখাবো। ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকবেন। এই যে আমাদের
আমরা হাকিমপুর উপজেলা 2 নম্বর বোয়ালদাড় ইউনিয়ন থেকে আমরা মেম্বার চেয়ারম্যান সহ আমরা সকলেই আমরা পার্বতীপুর চট্টগ্রাম বান্দরবন আমরা ভ্রমণে এসেছি। বর্তমান এই পাহাড় পর্বত আল্লাহর কুদরতি জায়গা, আমরা জীবনে মনে হয় কল্পনা করতে পারিনি এই জায়গা আমরা দেখতে পারবো।
আর এই জায়গাতে না আসলে আমরা বুঝতে পারতাম না।
এই জায়গা যদি আমরা না আসতাম, বাংলাদেশের এমন কোনো জায়গা আমরা দেখতেও পারতাম না। আজকে আমরা সকলেই মিলে মিশে এখানে চলে আসছি। খুব সুন্দর জায়গা। আমি দোয়া করব আপনারা সকলেই এই জায়গায় আসার জন্য চেষ্টা করবেন। জীবনে বহুত টাকা পয়সা ইনকাম করেছি, রাখতে পারি নাই, কিন্তু এই জায়গা দেখার মতো জায়গা, খুব সুন্দর জায়গা। আমরা পরবর্তী আবার চেষ্টা করব এই বান্দরবনে আসার জন্য। আরও অনেক জায়গা দেখার মতো আছে, আমরা সেগুলো আবার পরবর্তী চেষ্টা করব দেখার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি বন্ধুরা, ফাঁকে আমি আপনাদের আরও সুন্দর কিছু দৃশ্য দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক নিচে অনেক পাহাড়, সবগুলোকে উপেক্ষা করে আমরা এখানে আরোহণ করেছি। যখন আমরা নিচু পর্বতগুলিতে ছিলাম তখন আমাদের কাছে ওগুলোই বড় মনে হচ্ছিল। তো একটা করে পাহাড়কে ভেদ করে যখন সামনে যাচ্ছি, পাহাড়ের উপরে পাহাড়, এরকম দৃশ্য দেখতে দেখতে আমরা নীলগিরির সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই এখান থেকে রওনা দিব। এতটুকু কথা বলেই আপনাদেরকে সকলকেই আসার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।